বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তাত্ত্বিক অংশ ষষ্ঠ অধ্যায়, বিষয়ের নাম হলো RAC fundamentals. এক্ষেত্রে আমরা জানব রেফ্রিজারেন্ট এবং রেফ্রিজারেন্ট তেলের প্রয়োগ refrigeration অ্যান্ড air conditioning সিস্টেমে। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইন্সট্রাক্টর ও বিভাগীয় প্রধান, technical refrigeration and air conditioning R A C, Dhaka polytechnic institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। বিষয় code two seven two one one. বিষয় হলো RAC fundamentals. প্রথম পর্ব diploma in engineering refrigeration and air conditioning technology. এই ক্লাস বা সেশন শেষে আমরা যা শিখব: রেফ্রিজারেন্ট, জিডাব্লিউপি এবং ওডিপির সংজ্ঞা, রেফ্রিজারেন্টের শ্রেণীবিভাগ, আদর্শ বা আইডল রেফ্রিজারেন্টের বৈশিষ্ট্য, রাসায়নিক সূত্র এবং ফুটন্ত তাপমাত্রা বা বয়লিং পয়েন্ট টেম্পারেচার সহ সিএফসি, এইচসিএফসি, এইচসি, এইচসি মিশ্রণ, অ্যাজিওট্রপিক এবং জিওট্রপিক রেফ্রিজারেন্টের ব্যাখ্যা। এর মধ্যে আছে আর বাইশ, আর বত্রিশ, আর দুশো নব্বই, আর চারশো দশের এ, R six hundred A, R one thirty four বা একশো চৌত্রিশের এ এর বৈশিষ্ট্য। রেফ্রিজারেন্ট পুনরুদ্ধার, পুনর্ব্যবহার, পুনর্নির্মাণ এবং পুনরুদ্ধারের সংজ্ঞা, কম্প্রেসার লুব্রিকেটিং তেলের উদ্দেশ্য, কম্প্রেসার লুব্রিকেটিং তেলের ক্লাসিফিকেশন বা শ্রেণী বিভাগ এবং কম্প্রেসার লুব্রিকেটিং তেলের বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা। General Objective six, application of refrigerant and refrigeration oil, refrigerant oil in refrigeration and air conditioning systems. এ হচ্ছে আমাদের অধ্যায়ের নাম। আর specific objective six point one, define refrigerant, G W P and O D P. Six point two, classify of refrigerant. Six point three, the Properties of ideal refrigerant. six point four Explain C F C, H C F C, H F C, H C, H C blend, azeotropic and zeotropic refrigerant with chemical formula and boiling temperature. six point five Mention the properties of R twenty-two, R thirty-two, R two ninety, R four ten A, R six hundred A, R one thirty-four A. six point six Define refrigerant recovery, <clears throat> recycling, retrofit and reclaim. six point seven State the purpose of compressor lubricating oil. six point eight Classify the compressor lubricating oil. And six point nine Mention the properties of compressor lubricating oil. এই নয়টি অংশ জানবো আমরা এই ষষ্ঠ অধ্যায় হতে। আমাদের অধ্যায়ের নাম হলো refrigeration, application of refrigerant and refrigerant oil. নয়টা অংশ জানবো। রেফ্রিজারেন্ট, জিডাব্লিউপি এবং ওডিপির সংজ্ঞা। রেফ্রিজারেন্ট হলো এমন একটি পদার্থ, গ্যাস বা তরল, যা রেফ্রিজারেশন বা air conditioning সিস্টেমে তাপ শোষণ ও তাপ ত্যাগ করার মাধ্যমে শীতলীকরণ প্রক্রিয়া সম্পন্ন করে। এটি কম্প্রেসার, কন্ডেন্সার, এক্সপ্যানশন ডিভাইস ও ইভাপোরেটরের মধ্যে ক্রমাগত সঞ্চালিত হয়ে তাপ পরিবহন করে। মানে রেফ্রিজারেন্ট কি সে সম্পর্কে আমরা একটু সংক্ষেপে জেনে নেই। আর জিডাব্লিউপি হলো গ্লোবাল ওয়ার্মিং পটেনশিয়াল। জিডাব্লিউপি হলো একটি পরিমাপক যা দ্বারা বোঝায় কোনো গ্যাস বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের তুলনায় কত বেশি তাপ ধারণ রাখে বা গ্রিন হাউস প্রভাব সৃষ্টি করে। এক্ষেত্রে কার্বন ডাই অক্সাইডের জিডাব্লিউপি হলো ওয়ান। যে রেফ্রিজারেন্টের জিডাব্লিউপি বেশি, সেটির বৈশ্বিক উষ্ণায়ন বৃদ্ধির সম্ভাবনাও তত বেশি।
ওডিপি হলো ওজোন ডিপ্লেশন পোটেনশিয়াল বা ওজোন ক্ষয় ক্ষমতা। ওজোন হলো একটি সূচক যা দেখায় কোনো গ্যাস বা রেফ্রিজারেন্ট কতটা ওজোন স্তর নষ্ট করতে সক্ষম। সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন এর ওডিপি ওয়ান ধরা হয়। যে সকল রেফ্রিজারেন্ট বা হিমায়কের ওডিপি বেশি, সেগুলো ওজোন স্তরের জন্য বেশি ক্ষতিকর। রেফ্রিজারেন্ট টাইপস বা রেফ্রিজারেন্টের প্রকারভেদ। সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন ওজোন স্তরের জন্য অত্যন্ত ক্ষতিকর। ওডিপি এবং ডাব্লিউপি দুটোই বেশি, যেমন আর এগারো, আর বারো। দুই, এইচসিএফসি হাইড্রোফ্লোরোকার্বন সিএফসি এর তুলনায় কম ক্ষতিকর। ওডিপি কম কিন্তু জিডাব্লিউপি এখনও বেশি, যেমন আর টোয়েন্টি টু বা আর বাইশ। এইচএফসি বা হাইড্রোফ্লোরোকার্বন ওডিপি শূন্য, তবে জিডাব্লিউপি মাঝারি থেকে খুব বেশি, যেমন R one thirty four A, R four ten A এবং R four zero four A. H F O hydrofluoro olefin, যার লো জিডাব্লিউপি রেফ্রিজারেন্ট এবং ওডিপির মান হচ্ছে জিরো। জিডাব্লিউপি খুব কম পরিবেশ বান্ধব বিকল্প, যেমন R one two three four Y F এবং R one two three four Z E, hydrofluoro olefin মানে H F C, H F O. Natural refrigerant যা পরিবেশ বান্ধব, যার ওডিপির মান শূন্য, জিডাব্লিউপি হচ্ছে খুবই কম, যেমন আর সাতশো সতেরো যার নাম হচ্ছে ammonia, R two nine zero এর নাম হচ্ছে propane, R six hundred A isobutane এবং carbon dioxide R seven four four. G W P এবং ওডিপি এর মান সহ সাধারণ রেফ্রিজারেন্টের একটা তালিকা আমরা দেখি। রেফ্রিজারেন্টের বিভিন্ন নাম আর এগারো, আর বারো, আর বাইশ, আর একশো চৌত্রিশ, আর চারশো চারের এ, আর চারশো দশের এ, আর চারশো সাতের C, R six hundred A, R two nine zero, আর সাতশো সতেরো, আর সাতশো চুয়াল্লিশ, R one two three four Y F, R one two three four Z E. এইগুলো হচ্ছে এইচওপো হাইড্রোফ্লোরো অলিফিন। আর ন্যাচারাল রেফ্রিজারেন্ট কয়টা আছে? এক, দুই, তিন, চারটি আছে। টু নাইন জিরো থেকে six hundred A natural, two nine zero natural, ammonia natural, আর আর সাতশো চুয়াল্লিশ হচ্ছে ন্যাচারাল এবং কার্বন ডাইঅক্সাইড হচ্ছে ন্যাচারাল। আর সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন আর এগারো, বারো এবং hydrofluorocarbon R twenty two, H F C hydrofluorocarbon R one thirty four A, hydrofluorocarbon blend চারশো দশ এ, চারশো চারের এ, চারশো সাতের সি, এগুলো হচ্ছে এইচসি ব্লেন্ড মিশ্র গ্যাস। আর এডিপির ওডিপির মান হলো আর এগারোর জন্য ওয়ান, বারোর জন্য ওয়ান, বাইশের জন্য জিরো পয়েন্ট জিরো ফাইভ, আর বাকিগুলো সব শূন্য। আর জিডাব্লিউপি একশো বছরের জন্য আর এগারো এই মেয়াদকাল চার হাজার সাতশো পঞ্চাশ, আর বারো দশ হাজার এক লাখ নব্বই নয় হাজার, আর বাইশ এক হাজার আটশো দশ এয়ার, আর একশো চৌত্রিশের এ এক হাজার চারশো তিরিশ এয়ার, আর চারশো চার এ এইচ ব্লেন্ড তিন হাজার নয়শো বাইশ মেয়াদকাল, আর চারশো দশের এ দুই হাজার অষ্টআশি। মানে জিডাব্লিউপির মান হচ্ছে এগুলো। মেয়াদকাল থাকবে চারশো সাতের সি এক হাজার সাতশো চুয়াত্তর, six hundred A three years, two nine zero three years, ammonia zero নেই, carbon dioxide one, one two three four hydro olefin less than one, দুটি লেস দেন ওয়ান। এই হচ্ছে জিডাব্লিউপি, ওডিপি এবং বিভিন্ন টাইপ রেফ্রিজারেন্ট দেখলাম। আর পরিবেশ বান্ধব রেফ্রিজারেন্ট, পরিবেশের জন্য সবচেয়ে বেশি নিরাপদ রেফ্রিজারেন্টগুলোর তালিকা হলো, এর জিডাব্লিউপি খুবই কম হবে, ওডিপিও জিরো হবে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো ammonia, carbon dioxide, propane, six hundred A, one two three four Y F এবং one two three four Z A hydrofluoro olefin. এগুলো হচ্ছে পরিবেশ বান্ধব হিমায়ক বা রেফ্রিজারেন্ট। আদর্শ রেফ্রিজারেন্টের বৈশিষ্ট্য বা আইডিয়াল রেফ্রিজারেন্টের ক্যারেক্টারিস্টিক্স: উচ্চ বাষ্পীভবন তাপ বা high latent heat of vaporization, যা কম পরিমাণ রেফ্রিজারেন্টে বেশি শীতলীকরণ পাওয়া যায়। দুই, কম স্ফুটনাঙ্ক বা লো বয়লিং পয়েন্ট, ইভাপোরেটরের নিম্ন তাপমাত্রায় সহজে বাষ্পে পরিণত হয়। এটা হচ্ছে একটা আদর্শ হিমায়কের বৈশিষ্ট্য। তিন নম্বর হলো কম ঘনীভবন চাপ বা লো কন্ডেন্সিং প্রেশার, এর লো কন্ডেন্সিং প্রেশার হবে। চার, কম নির্দিষ্ট আয়তন বা লো স্পেসিফিক ভলিউম, কম্প্রেসারে কম জায়গা নেয়, ফলে ছোট কম্প্রেসার ব্যবহার করা যায়। পাঁচ, অবিষাক্ত ও অদাহ্য হওয়া, non toxic and non flammable, ব্যবহারকারীর জন্য নিরাপদ এবং অগ্নি ঝুঁকি কম। ছয়, রাসায়নিকভাবে স্থিতিশীল বা কেমিক্যালি স্টেবল, উচ্চ ও নিম্ন তাপমাত্রায় এর গঠন পরিবর্তন হয় না। সাত, লুব্রিকেটিং অয়েলের সাথে মিশ্রণযোগ্য, মিসেবল উইথ অয়েল, মানে তেলের সাথে মিশতে পারবে। কম্প্রেসারের অভ্যন্তরীণ অংশের লুব্রিকেশন বজায় থাকে। আট, ধাতুর সাথে প্রতিক্রিয়া না করা বা নন করোসিভ, তামা, ইস্পাত, অ্যালুমিনিয়াম ইত্যাদি ধাতুর ক্ষয় ঘটায় না। এটা হচ্ছে আদর্শ হিমায়কের ধর্ম। নয় নম্বর হলো কম জিডাব্লিউপি এবং ওডিপি, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, ওজোন স্তর ক্ষতি করে না এবং বৈশ্বিক উষ্ণায়ন কম সৃষ্টি করে। মানে এই গুণাগুণ যেটার মধ্যে থাকবে সেটা হচ্ছে আদর্শ হিমায়ক। দশ, সহজে পাওয়া যায় ও সস্তা, ইকোনমিক্যাল অ্যান্ড অ্যাভেলেবেল, সহজলভ্য ও বাজার মূল্য কম হলে ব্যবহার সুবিধাজনক। এবং এগারো নম্বর হচ্ছে লিকেজ শনাক্ত করা সহজ, ইজি লিক ডিটেকশন, সহজে যেন কোন কোথায় লিক হচ্ছে সেটা বের করা যাবে। গন্ধ এবং ডিটেক্টরের মাধ্যমে লিক সহজে ধরা যায়। এছাড়া আরও অনেক আছে, এগুলো মোটামুটি একটা আদর্শ হিমায়কের বৈশিষ্ট্য।
আর রাসায়নিক সূত্র এবং বয়লিং তাপমাত্রা বা ফুটন্ত তাপমাত্রা সহ সিএফসি, এইচএফসি, এজিওট্রপিক, জিওট্রপিকের মিশ্রণের ব্যাখ্যা। সিএফসি হলো ক্লোরোফ্লোরোকার্বন। রেফ্রিজারেন্টের সঙ্গে যেসব refrigerant chlorine C L, fluorine F এবং কার্বন সি থাকে সেগুলোকে সিএফসি বলে। মানে সিএফসি জিনিসটা কি? এর মধ্যে আছে ক্লোরিন গ্যাস, ফ্লোরিন গ্যাস এবং কার্বন। এটা হচ্ছে সিএফসি। এদের ওডিপি ও জিডাব্লিউপি দুটোই খুবই বেশি, তাই পরিবেশের জন্য ক্ষতিকর। যেমন একটা এক্সাম্পল আমরা দেখি, আর এগারো, আর বারো, আর একশো তেরো। এর রাসায়নিক সূত্র হলো chemical formula C C L three F trichloro monofluoro methane. আর এর বয়লিং পয়েন্ট হচ্ছে plus two three point eight degree centigrade, মানে পজিটিভ টেম্পারেচারে সে ফুটতে শুরু করে। এই জন্য এই রেফ্রিজারেন্টটা গ্লাসে করে নেওয়া যাবে বা উন্মুক্তভাবে নেওয়া সম্ভব, যেহেতু এটা বয়লিং পয়েন্ট মানে পজিটিভ। আর আর বারোর এর কেমিক্যাল ফর্মুলা হলো C C L two F two dichloro difluoro methane. আর এর বয়লিং পয়েন্ট হচ্ছে minus two nine twenty nine point eight degree centigrade, two nine point eight degree centigrade, মানে উনত্রিশ পয়েন্ট আট ডিগ্রি তাপমাত্রা সে ফুটতে শুরু করে, মানে জিরোর নিচে গিয়েও সে ফোটে বারো নম্বর হিমায়ক। আর রেফ্রিজারেন্ট একশো তেরো এর কেমিক্যাল ফর্মুলা হলো C C L two F C C L F two. মানে এক্ষেত্রে সিএল আছে এখানে দুইটা আর এখানে একটা তিনটে, মানে ট্রাইফ্লোরো ট্রাইফ্লোরো ট্রাই, মানে যেহেতু ফ্লোরিন এই দুটা আর এই একটা, তাহলে সে ট্রাইফ্লোরো তিনটে হলো। আর ক্লোরিন আছে দুটি আর একে তিনটে, তার ট্রাইক্লোরো। হ্যাঁ, আর কার্বন আছে কয়টা? কার্বন আছে এই একটা কার্বন, দুটো কার্বন, তার দুটো কার্বন আছে, তাহলে এটা হবে ইথেন। তাহলে এখানে বলতে হবে যে ট্রাইফ্লোরো ট্রাইক্লোরো অথবা ট্রাইক্লোরো ট্রাইফ্লোরো ইথেন। আর এর বয়লিং পয়েন্ট হচ্ছে plus forty seven point six degree centigrade, মানে পজিটিভ টেম্পারেচার ফুটতে শুরু করে। মানে এটাও খুবই মানে পজিটিভ তাপমাত্রা ফোটে। এই এগারো নম্বর হচ্ছে এটা ব্যারেলে বা ড্রামে করে নেওয়া যায়, এটা ব্যারেল বা ড্রামে করে অ্যাভেলেবেল এবং গিলাসে করে রেফ্রিজারেন্ট নেওয়া যাবে, যেহেতু এটা প্লাস সাতচল্লিশ পয়েন্ট সিক্স ডিগ্রি সেন্টিগ্রেডে সে ফুটতে শুরু করে। আর বারো নম্বরটা হচ্ছে মাইনাস উনত্রিশ দশমিক আট, এইগুলো একটু খেয়াল রাখতে হয়।
এগুলো হচ্ছে আমাদের আরও কিছু আছে রেফ্রিজারেন্ট, যেমন এইচসিএফসি বা হাইড্রো ক্লোরোফ্লোরোকার্বন। এর সংজ্ঞা হলো যেসব রেফ্রিজারেন্ট হাইড্রোজেন মানে H, chlorine Cl, fluorine F, carbon C থাকে সেগুলো হচ্ছে এইচসিএফসি, যাদের ওডিপি কম হলেও শূন্য নয়, তাই ধীরে ধীরে ফেজ আউট করা হচ্ছে। এরপরে এর এক্সাম্পল আমরা দেখি, আর বাইশ নম্বর এবং আর একশো তেইশ নম্বর, দুটো কালারই ভিন্ন, সিলিন্ডারের কালার। আর এর রাসায়নিক ফর্মুলা বা কেমিক্যাল ফর্মুলা হলো C H C L F two, monochloro difluoro, mono মানে এক, ডাই মানে দুই, মনোক্লোরো ডাইফ্লোরো মিথেন। আর এটা হচ্ছে ডাইক্লোরো ট্রাইফ্লোরো ইথেন। আর বাইশ নম্বরের রেফ্রিজারেন্টের বয়লিং পয়েন্ট হচ্ছে minus four zero point eight degree centigrade, মানে মাইনাস চল্লিশে গিয়ে সে ফুটতে শুরু করে, মানে আরও আরও অনেক নিচে গিয়ে, জিরোরও অনেক নিচে গিয়ে সে ইভাপোরেশন হয় বা বাষ্পায়ন হয়। আর একশো তেইশ হচ্ছে plus twenty seven point eight degree centigrade, মানে এগারোর এক মতো। হ্যাঁ, যে এখানে হচ্ছে সাতাশ দশমিক আট ডিগ্রি সেন্টিগ্রেড, ওটা হচ্ছে আটাশে, এটা হচ্ছে সাতাশে, পজিটিভ নেগেটিভ, একটু খেয়াল রাখতে হবে এই বয়লিং পয়েন্টটা। আর এইচসি হচ্ছে হাইড্রোকার্বন রেফ্রিজারেন্ট, হচ্ছে যেসব রেফ্রিজারেন্ট শুধুমাত্র কার্বন ও হাইড্রোজেন সমন্বয়ে গঠিত হয় সেগুলো হচ্ছে হাইড্রোকার্বন বা এইচসি রেফ্রিজারেন্ট বলে। এগুলো পরিবেশ বান্ধব, যার ওডিপি জিরো, জিডাব্লিউ খুবই কম, তবে দাহ্য, এটা আগুন ধরে এই রেফ্রিজারেন্টটা। আর এই রেফ্রিজারেন্টের মধ্যে আছে প্রোপেন টু নাইন জিরো বা ন্যাচারাল রেফ্রিজারেন্ট, এর কেমিক্যাল ফর্মুলা হচ্ছে C three H eight, C three H eight এবং সিক্স হান্ড্রেড এ বা isobutane C four H ten, C four H ten, এটা মনে রাখতে হবে। আর এর বয়লিং পয়েন্ট দুটোরই minus forty two point one degree centigrade আর সিক্স হান্ড্রেড এর মাইনাস এগারো দশমিক সাত ডিগ্রি সেন্টিগ্রেড। এ হচ্ছে এইচসি, যাকে আমরা পূর্বে ন্যাচারাল রেফ্রিজারেন্ট হিসেবে উল্লেখ করেছি। এরপরে এইচসি রেফ্রিজারেন্ট মিক্সার বা হাইড্রোকার্বন ব্লেন্ড, দুটো বা একাধিক রেফ্রিজারেন্ট নির্দিষ্ট অনুপাতে মিশিয়ে নতুন রেফ্রিজারেন্ট তৈরি করলে তাকে এইচসি মিশ্রণ বা এইচসি ব্লেন্ড বলা হয়। এর মধ্যে এর উপকারিতা হচ্ছে পরিবেশ বান্ধব, দক্ষতা বা এফিসিয়েন্সি বেশি হবে এবং এর জিডাব্লিউপি এবং ওডিপি খুবই কম, এটি তো ভালো। এর মধ্যে আছে যেমন R four four one A বা চারশো একচল্লিশ এ, এর গঠন হচ্ছে ওই যে আমরা পূর্বে যেটা জানছি ন্যাচারাল টু নাইন জিরো এবং সিক্স হান্ড্রেড এ দুটো মিশ্রণ, মানে উনত্রিশ দুশো নব্বই এবং দুশো নব্বই এবং ছয়শো সিক্স হান্ড্রেড এ এর মিশ্রণ হচ্ছেই তৈরি হয় হচ্ছে ফোর ফোর মানে চারশো একচল্লিশ এ রেফ্রিজারেন্ট। আর এর বয়লিং পয়েন্ট দাঁড়াচ্ছে হচ্ছে মাইনাস থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড আনুমানিক অ্যাপ্রক্সিমেটলি, মানে একটা এই এর মধ্যে সে ফোটে। এটা হচ্ছে আমাদের এসি মিক্সার বা এস এইচসি রেফ্রিজারেন্ট। আর অ্যাজিওট্রপিক রেফ্রিজারেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। এটা কাকে বলে? দুটি বা ততোধিক রেফ্রিজারেন্ট এমনভাবে মিশে একটি একক যৌগের মতো আচরণ করে যার সেন্ট্রিক ফুটন্ত বিন্দু থাকে এবং বাষ্পীভবন বা ঘনীভবনের উপাদানের অনুপাতে পরিবর্তিত হয় না। মানে অ্যাজিওট্রপিক রেফ্রিজারেন্ট কাকে বলে? দুই বা ততোধিক, দুইটা। এগুলোর মধ্যে আছে যেমন আর ফাইভ হান্ড্রেড সিরিজ এ নামে চিহ্নিত করা হয়। আর এই রেফ্রিজারেন্টগুলো হলো অ্যাজিওট্রপিক, যেমন R five hundred, R five hundred two, মানে R five zero zero, R five zero two. আর এর উপাদান হচ্ছে এর মধ্যে পাঁচশোর মধ্যে আছে রেফ্রিজারেন্ট বারো এবং রেফ্রিজারেন্ট একশো বাউন্ন এ, আর পাঁচশো দুইয়ের মধ্যে আছে আর বাইশ এবং আর একশো পনেরো মিশিয়ে মিশ্রিত হয়ে তৈরি হবে হচ্ছে R five zero two refrigerant বা অ্যাজিওট্রপিক। এর এর ফুটন্ত তাপমাত্রা বা বয়লিং পয়েন্ট হচ্ছে পাঁচশোর জন্য মাইনাস তেত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং পাঁচশো দুইয়ের জন্য minus forty six point one degree centigrade. এই গেল হচ্ছে আমাদের অ্যাজিওট্রপিক বা দুটি বা ততোধিক। আর জিওট্রপিক হচ্ছে যেসব রেফ্রিজারেন্ট মিশ্রণের একক ফুটন্ত বিন্দু নেই এবং বাষ্পীভবন বা ঘনীভবনের সময় তাপমাত্রা পরিবর্তিত হয় বা টেম্পারেচার গ্লাইড, সেগুলো হচ্ছে জিওট্রপিক রেফ্রিজারেন্ট। মানে একাধিক, এগুলো হচ্ছে সিরিজ হলো আর ফোর জিরো জিরো হিসাবে চিহ্নিত করা হয়। মানে অ্যাজিওট্রপিক হচ্ছে ফাইভ জিরো জিরো আর জিওট্রপিক হচ্ছে ফোর জিরো জিরো, এই সিরিজের রেফ্রিজারেন্ট। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে R four zero seven C R four zero four A.
একাধিক মানে তিনটে, আগে ছিল জিওট্রপিক তিনটা হবে আর অ্যাজিওট্রপিক দুটো হবে, দুটা দুই বা ততোধিক। এর মধ্যে আছে আর বত্রিশ প্লাস আর একশো পঁচিশ আর একশো চৌত্রিশের এ। আর এর বয়লিং টেম্পারেচার হচ্ছে minus forty three degree centigrade থেকে minus thirty seven point seven degree centigrade. আর ফোর জিরো ফোর এর এক্ষেত্রে R one two five plus R one four three A plus R one three four A তিনটে রেফ্রিজারেন্ট, মানে জিওট্রপিক একা তিরি তিনটা। আর এক্ষেত্রে আমার বয়লিং পয়েন্ট হচ্ছে minus forty six degree centigrade থেকে মাইনাস ফোরটি ডিগ্রি সেন্টিগ্রেড। এই হচ্ছে জিওট্রপিকের টেম্পারেচার, কেমিক্যাল ফর্মুলা পৃথক পৃথক আলাদা হবে। আর এক নজরে সব রেফ্রিজারেন্টগুলো আমরা দেখে নেই। সিএফসি গ্রুপের H C F C, H C, azeotropic, zeotropic. Azeotropic হচ্ছে ফাইভ জিরো জিরো সিরিজ আর জিওট্রপিক হচ্ছে four zero zero series. Mixer mixer হ্যাঁ মানে একাধিক দুটে, অ্যাজিওট্রপিকের জন্য দুটে, আর বারো এবং আর একশো বাহান্ন। আর আর ফাইভ জিরো টুর ক্ষেত্রে refrigerant twenty two plus refrigerant একশো পনেরো। টেম্পারেচার আমরা বয়লিং পয়েন্ট আমরা দেখে নিয়েছি এখানে পূর্বেরগুলোই, যেমন সিএফসির ক্ষেত্রে আর এগারো এবং আর বারো, C C L three F, C S L two F two, এই যে plus twenty three point eight degree. আর বারোর ক্ষেত্রে মাইনাস উনত্রিশ দশমিক আট ডিগ্রি। পর্যায়ক্রমে এগুলো একটু খেয়াল রাখতে হবে, মানে এক নজরে সব এসে গেছে এখানে। হাইড্রোক্লোরোফ্লোরোকার্বন বাইশ নম্বর একশো তেইশ, আর এর রাসায়নিক ফর্মুলা হচ্ছে এই। আর হাইড্রোকার্বন, এর মধ্যে হাইড্রোজেন এবং কার্বন আছে, কোনো ক্লোরিন গ্যাস নেই, যেটার সংকেত হচ্ছে আর টু নাইন জিরো এবং সি থ্রি এইচ এইট এবং six hundred A C four H ten. R azeotropic five hundred series, zeotropic four hundred series. Azeotropic দুটি রেফ্রিজারেন্ট মিশ্রণের ফলে তৈরি হবে, জিওট্রপিক তিনটা একাধিক বা মিক্সার মিক্সড। এগুলো আমাদের এক নজরে সব আমরা রেফ্রিজারেন্ট দেখলাম। আর twenty two, thirty two, two nine zero, four ten A, six hundred A, one thirty four এর বৈশিষ্ট্য এটা নেক্সট ক্লাসে আলোচিত হবে। General objectives five. Thanks. Any questions?
এই ক্লাসটি পুনরায় দেখতে ভিজিট করুন ইউটিউব লিঙ্ক হলো, এই লিঙ্কে ক্লাসটি দেখা যাবে। Thank you for all. ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।